সকল স্তরে ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীদের চাকরি দিয়ে আওয়ামী লীগের শাসন পাকাপোক্ত করতে চায়। আমরা মনে করি যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে, কম্পিটিশনের মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে সকল ক্ষেত্রে পদায়ন হওয়া উচিত এবং এই কোটা পদ্ধতি অবশ্যই বাতিল করা উচিত। আমরা ছাত্রদেরকে বলবো, শুধু কোটা_আন্দোলন করলে হবে না, দেশকে পুনরায় স্বাধীন করার জন্য, আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করার জন্য তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। কোটার জন্য বা কোনো জিনিস পাওয়ার জন্য আমরা মুক্তিযুদ্ধ করি নাই। যে কোনো দেশে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মুক্তিযুদ্ধের সময় বা দেশ স্বাধীন করার জন্য, তাদেরকে কিছু বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়। এটা কোনো বাংলাদেশের নতুন না, এটা সমগ্র পৃথিবীব্যাপী এটা প্রচলন আছে। কিন্তু কথা হলো, এখন মুক্তিযুদ্ধের সন্তানেরা প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব, তারা এখন সরকারি চাকরি পাওয়ার যোগ্য না। যেমন আমার ছেলে মেয়ে আছে, তারা সবাই পঞ্চাশ ঊর্ধ্ব, তারা তো সরকারি চাকরির জন্য লালায়িত না এবং সরকারি চাকরির জন্য তারা প্রযোজ্য না। এখন নাতিদেরকে দেবে, নাতিদের পরে পতিদেরকে দেবে, এটা শেষ কোথায়? ফলে হচ্ছে কি, আওয়ামী লীগ তাদের লোকদেরকে চাকরিতে প্রোভাইড করার জন্য এবং দলীয় শাসন প্রতিষ্ঠা করার জন্য উত্তর কোরিয়ার মতো তারা একটা পরিকল্পনা করেছে। এটা তারা উত্তর কোরিয়া বানাতে চায়।
স্যার, আপনারা কি বিব্রত হন কিনা এই ধরনের আন্দোলনে, যারা শিক্ষার্থীরা আন্দোলন করছে যে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করো বা কোটা বাতিল করো, এই ধরনের আন্দোলন আপনার
এটা এটা বিব্রত হওয়ার কিছু নাই, এটা অপমানজনক। পঞ্চাশ বছর পরেও মানুষ কেন তাদের ন্যায্য অধিকারের জন্য এই ধরনের কষ্টে রাস্তায় নেমে আসবে? এরা তো আমাদের ছেলে মেয়ে, তারা তো একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তাদের তো একটা ভবিষ্যৎ আছে। আমি যদি সেই ভবিষ্যৎটা তাদের কাছ থেকে ছিনিয়ে নিই, বর্তমান সরকার তো আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ ছিনিয়ে নিচ্ছে, যার কারণে দেশ ছেড়ে সবাই পালাচ্ছে, মেধাশূন্য হয়ে যাচ্ছে বাংলাদেশ। এখানে গাদা ঘোড়ারা দেশ পরিচালনা করবে কয়েক বছর পরে। আমাদেরকে এর থেকে বেরিয়ে আসতে হবে।
দুই হাজার আঠারো সালে যে বিষয়টি সমাধান হয়ে গেল, আবারও সেই বিষয়টি সামনে নিয়ে আসা কি রাজনৈতিক কোনো উদ্দেশ্য সরকারের আছে কিনা?
সরকারের অবশ্যই এখানে দুরভিসন্ধিমূলক কোনো কিছু আছে, কারণ সরকার পদে পদেই বিফল হচ্ছে। সুতরাং জনগণের দৃষ্টি অন্যদিকে নিবদ্ধিত করার জন্য, জনগণকে অন্য জায়গায় ব্যস্ত রাখার জন্য, শিক্ষিত সমাজকে, ছাত্রদেরকে, ছাত্র আন্দোলনের মাধ্যমে সবসময় দেশ উপকৃত হয়েছে। এই ছাত্রদেরকে সব ব্যস্ত রাখার জন্য সরকার এই পন্থা অবলম্বন করেছে।
আপনি জানেন যে সরকারের পক্ষ থেকে বারবারই বলা হচ্ছিল যে রাজাকারদের তালিকা করার জন্য করবে বলে, কিন্তু এখন পর্যন্ত তারা রাজাকারদের তালিকা করতে পারেনি। আওয়ামী লীগের বেশিরভাগ রাজাকার এই জন্য নাকি কি আসলে কেন তালিকা করতে পারছে?
এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস না দেশের জন্য। আমি এদিকে পিছনের দিকে যদি তাকান আপনি আগের দিকে যেতে পারবেন না। এই ইস্যুটা এখন বাড়ি হয়ে যাওয়া উচিত। এখন দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে, আঠারো কোটি মানুষকে কিভাবে শান্তি এবং শৃঙ্খলাতে নিয়ে আসবে, তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে পারবে, সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে পারবে, সমাজ কিভাবে এগিয়ে যাবে, আমাদের ছেলে মেয়েরা কিভাবে লেখাপড়া করবে, আপনি নাগরিকের জন্য কি সুচিকিৎসার ব্যবস্থা করবেন, নাগরিক সুবিধা যেগুলো আছে সেটা কিভাবে নিশ্চিত করবেন, এদিকে মনোযোগ দেওয়া উচিত।
মুক্তিযুদ্ধের নামে ভুয়া মুক্তিযুদ্ধ অনেক বেড়েছে, এরকম একটা অভিযোগ সরকারি চাকরি বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধার জন্য, এই বিষয়টাতে আপনার
প্রকৃত মুক্তিযুদ্ধের সংখ্যা কখনো পঞ্চাশ ষাট হাজারের উপরে হতে পারে না।
তারপর
আপনি যদি এগারো সেক্টর ধরেন, এগারোটা সেক্টর, কোনো সেক্টরে দশ হাজারের উপরে লোক ছিল না, কোনো কোনো সেক্টরে চার হাজার পাঁচ হাজার লোক ছিল। তাহলে এগুলি যদি আপনি গণনা করেন তাহলে ষাট হাজারের উপরে হইতে পারে না। কিন্তু আপনি যদি রিফিউজি ক্যাম্পেরগুলি এটার সাথে মিশিয়ে নেন তাহলে তো এটা পাঁচ ছয় লাখ, দশ লাখ, বিশ লাখ হয়ে যাবে। এখন তো আওয়ামী লীগের যে সমস্ত নাবালক ছেলেরা যারা জন্মগ্রহণ করে নাই, এদেরকেও মুক্তিযুদ্ধ করে সার্টিফিকেট দিচ্ছে এবং ভাতা দিচ্ছে। তাদের দলের নেতাকর্মীদের ভাতা দেওয়ার জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য এই কোটা সিস্টেমও করেছে এবং ভাতা দেওয়ার জন্য অনেককে ভুয়ো মুক্তিযুদ্ধ করেছে। এটা বন্ধ করতে হবে। আমরা পুনরায় সুযোগ পেলে এটা পুনরায় বিচার বিশ্লেষণ করে প্রকৃত মুক্তিযোদ্ধাদের নাম রাখবো। এখন তো প্রকৃত মুক্তিযোদ্ধাদের মধ্যে প্রায় ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট মৃত্যুবরণ করেছে।
শেষ প্রশ্ন, আওয়ামী লীগ কি ইস্যু ভিত্তিক মানে একটার পর একটা ইস্যু সামনে এনে জনগণের দৃষ্টি অন্যদিকে ঘুরাতে যাচ্ছে কিনা? যদি এটা হয়ে থাকে।
আওয়ামী লীগ তো কখনো দেশের মঙ্গল চায় না, তারা চায় ক্ষমতা, তারা চায় টাকা আর ক্ষমতা, যেটা দুটাই ভোগ করতেছে তারা। দেশটাকে দেউলিয়া করেছে, লুণ্ঠন করেছে, বড় বড় দুর্নীতিবাজগুলি ধরা পড়তেছে, পিয়নেরও শত কোটি টাকা। এগুলি আওয়ামী লীগ সাহায্য না করলে তো কখনো এই টাকা তারা এই ধরনের টাকার মালিক হতে পারতো না। যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসছে তারা বিদেশে গেল কিভাবে, বেনজির বিদেশে গেল কিভাবে, বা অন্যান্যরা বিদেশে কিভাবে পলায় যাচ্ছে? সরকার তো সুযোগ সৃষ্টি করে দিচ্ছে, কারণ সরকারের অভ্যন্তরে কি ঘটেছে না ঘটেছে, কিভাবে নির্বাচনে চুরি হয়েছে, এগুলি আইজি সব জানে। সুতরাং এখান থেকে জনগণের দৃষ্টি অন্যত্র নিবন্ধন করার জন্য, সরানো নেওয়ার জন্য বিভিন্ন কর্মকৌশল অবলম্বন করছে, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর কৌশলের কাছে মার খেয়ে যাবে। পরিণতি খুবই করুণ।